Good morning, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে হচ্ছে গোয়াতে আমাদের সানডে, মন্ডে, টুইসডে, ওয়েডনেসডে, আজকে হচ্ছে ফোর্থ ডে, তো ডে ফোর। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে শেয়ার করবো ডে ফোরটা গোয়াতে কেমন কাটালাম, কি কি করলাম না করলাম সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো আমি সকালে রেডি হয়ে গেছি, এখন ওই সকাল পৌনে সাতটা মতো বাজে। এটা হচ্ছে আমার সকালের আউটফিট। এখন আমরা অনেক জায়গায় যাবো ঘুরতে, আমরা নর্থেই আছি, আগামী দিন বেরিয়ে যাবো সাউথে। সাউথে ওখানে দুই তিন দিন তিন দিন মতো থাকবো, তারপর আমাদের ফ্লাইট আছে, আমরা চলে যাবো। তো এটা হচ্ছে আমার আজকে সকালের আউটফিট। এই জাম্পস্যুট টাইপের এরকম একটা হট প্যান্ট দিয়ে এটা পরেছি, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এখানে তো এরকমই ড্রেস আপ, এখানে তো আর কেউ কুর্তি চুড়িদার পরে না, তো আমি সেই একই রকমই আর কি ওরকমই একটা ড্রেস পরে নিয়েছি। তো তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এখানের সাথে তাল মিলিয়ে চললে আমাকে এরকমই পরতে হবে। আর আমি চুড়িদারও পরতে পারবো, কিন্তু একটু ভালো লাগবে আর কি। ওখানে তো আমাদের ওখানে তো এরকম ড্রেস পরা যায় না। তো চলো আমি রেডি হয়ে নিই বক বক না করে। সকালবেলা উঠতে আজকে অনেকটা লেট হয়েছে, কালকে রাত্রিরে আমাদের শুতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ গল্প করছিলাম সবাই মিলে বসে বসে একটা ঘরে। তো চলো আমি ঝটপট রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা এখন এসেছি অর্জুনা বিচে।
ভিডিও করো না, চুলের আমার অবস্থা
হ্যাঁ না তাই তো দেখিয়ে নি। আর আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ মাম্মাম একটু ঘুমিয়ে গেছিল।
দিচ্ছি দিচ্ছি, ওইদিকে যাবো না তো আমরা এইদিকে যাবো, জেঠুর কাছে।
ওই তো একই ডায়লগ সব। ডায়লগগুলো একই।
হ্যাঁ।
চলো আমরা এখন যাবো বিচে। এটা হচ্ছে অর্জুনা বিচ। তো দেখা যাক এখানে কি কি আছে আর কেমন সুন্দর ভিউ। আমি একটু অন্যরকম ব্লগার হয়ে গেছি এখন, বুঝলে? লম্বা করে করে একটু, হ্যাঁ হ্যাঁ তাই তো আনিনি শোনা।
বালি খেলাটা
তো আর দুপুরে যখন যাবো তখন নিয়ে যাবো, বুঝলা?
হুম,
হ্যাঁ দেখো এখানে বালি খেলা হবে না বাবা, এখানে প্রচুর জল।
ওইদিকে যাও কেনে? এ ওইদিকে যাও।
হ্যাঁ ওই দেখো, ওই সাইডে দেখো সেই দোলছিল। হ্যাঁ
হ্যাঁ, হুম হুম
কোর্টের জানে স্পিড।
তো ঘুরে যেতে হয় বাগানের মতো কিছু না। দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, দারুণ সুন্দর জায়গাটা। বলো।
যাবি না, যাবি না, তুই যা দেখ, যাবি না।
সকাল সকাল এক কাপ চা, এই যে বাইরের দৃশ্য এতটা সুন্দর।
হ্যালো,
তো চা আমি খাচ্ছি চা, তোমাদের দাদা ভাই খাবে ধোসা, পনির ধোসা।
আমি গোয়াতে আছি গো। থাকলেও তো ব্যবস্থা করতে পারতাম না, আমি তো সবাইকে ফোন করলাম না, বুঝলে? একমাত্র একটা উপায় আছে, ময়ূরেশ্বর একটা ভেন্ডার আছে।
রুমে নিয়ে এলো, দিয়ে দাদা ভাইদের ঘরেই ছিল আর কি, খাবারগুলো দিয়ে গেল। তো ওদের ঘরটা ক্লিন করাতে এখানে খাচ্ছে, আর আমি চা খেলাম।
তখন আবার ড্রেস চেঞ্জ করলাম আর খাচ্ছি হচ্ছে পেয়ারা। এখানকার পেয়ারা ভীষণ টেস্টি, ভীষণ ভীষণ ভীষণ। এখানে ফলগুলো এত টেস্টি কি বলবো, খুবই সুন্দর। এখন যাবো হচ্ছে বিচে। এখানে সে থেকে বিচে নামা হয়নি, শুধু এই পায়ে জল লাগানো হয়েছে। আজকে পুরো শরীরে জল লাগাতে যাবো।
ললিপপটা নিয়ে নিই, ললিপপটা।
হ্যাঁ, যে আমি এই ড্রেসটা পরলাম, ওই ড্রেসটা খুলে
আমার কাছে কিছু নাই।
আর মামামের জন্য খাবার করে নিয়েছি ভাত, এসব খাওয়াবো আর আমরা অর্ডার দিয়ে দেবো, খেয়ে নেবো।
এটা এখানে ভরে দিই মন, ও এখানে ভরে দিই, এখানে এখানে ভরে দিই কাকা,
তো চলো বেরোই এবার। আর বেরোই এবার, আমাদের কাছে যে বিচটা আছে ওখানে যাবো। কি আছে গো দেখতে থাকো।
এটা ভরে দেবো ওখানে, পড়বে না তো।
চলো চলো চলো।
বড় লোক হয়ে গেছি মা, কোটিপতি হয়ে গেছি।
হ্যাঁ বাস বাস বাস।
হ্যালো।
অনেকটার সাথে যাচ্ছে,
হুম,
সিঁদুর পরতে হবে। আমি চান করেছি মাথায়, কানে পড়া বারবার। ঠিক আছে, মনে হচ্ছে বাগাতোর বিচ।
দেখছো ওয়েদার কেমন ইয়ে হয়ে গেল।
হুম হুম বৃষ্টি হবে মনে হচ্ছে বলো।
হ্যাঁ হুম,
আর এই হচ্ছে আমার আউট। সুন্দর জায়গা, খুব সুন্দর না? দারুণ সুন্দর বাগাতোর বিচটা। অনেকটা দূর আমাদের হোটেল থেকে, আমরা প্রায় আহ পঞ্চাশ পঞ্চান্ন মিনিট বাংলা বাজাতে অনেকক্ষণ গাড়ি চালিয়ে আসার পরে এতক্ষণে বাগাতোর বিচটা পেলাম। খুবই সুন্দর ভিউটা। চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই, আর আমরা কিছু ফটো আর ভিডিও তুলে নিই। আমার একাই দাঁড়িয়ে আছে। হ্যালো, একটু লম্বা করে করে নাও। হ্যাঁ, পরে পরে আবার। ভীষণ সুন্দর জায়গাটা। তো আজকে কি কি গেলাম, আহ অর্জুনা বিচ আর বাগাতোর বিচ দুটোই ভীষণ সুন্দর। এই যে আমার বর বালি।
চলো দেবো বলেছি, কানবা না।
চলো একটু সামনের দিকে যাই।
আমাকে একটা করে দাও একা একা ভিডিও।
তো আমরা ঘুরে আসার পরে আর ভিডিও তো কন্টিনিউ করতেই পারিনি। আর ঘুরে বিচে যাওয়ার বিচে যখন বিচে যাওয়ার পরেও আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। আর এখানে আমরা যে চার দিন ধরে এসেছি আমরা যে চার দিন ধরে এসেছি সেই চার দিন ধরে বিকেল হলেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো সন্ধ্যের দিকে ঘোরার সেরকম কিছুই হচ্ছে না। তো আজকে আমরা সকাল থেকে যেগুলো ঘুরেছি সেগুলোই ঘোরা হয়েছে, সন্ধ্যা থেকে আর কিছু হয়নি। আমরা ঘুরে এলাম, ওই আমরা বিচ থেকে এলাম, এসে বৃষ্টিতে ভিজে ভিজে রুমে এলাম। রুমে আসি তখন আটটা বাজে। এসে এত শরীর মানে ক্লান্ত হয়ে গেছে, মানে এত টায়ার্ড আর পাচ্ছি না। মানে চার দিন ধরে এত পরিমাণে ঘুরছি, মানে কোনো সময় একটু রেস্ট নেয়, একটু রেস্ট নেয়। মানে আমরা কীরকমভাবে ঘুরি, আমরা ঘুরি যে একটু রেস্ট নিই তারপরে আবার বেরোই, একটু রেস্ট নিই। কিন্তু এবার সবাই মিলে এসেছি, সবাই যেটা বলছে সেটাই হচ্ছে ধরো। তো সবাই যখন প্ল্যান করছে বেরোবো, তো আমাদেরকেও ধরো বেরোতে হচ্ছে। তো দিয়ে দুপুর দিকেও একটু মানে রেস্ট নিতে পারছি না, সকালে তাড়াতাড়ি উঠতে হচ্ছে ছটার আগে। তো দিয়ে শরীরটা ভীষণ খারাপ, মানে রাত্রিরেও ঘুমাতে পারছি না। শুচ্ছি তখন ওই সাড়ে এগারোটা বারোটা, কোনো দিন বারোটা একটা বেজে যাচ্ছে। দিয়ে আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না। এসে আমি ড্রেসও চেঞ্জ করিনি, ওই ড্রেসেই শুয়ে পড়েছিলাম বিছানাতে, আর ঘুমিয়েও গিয়েছিলাম। ঘুমিয়ে যাওয়ার পরে উঠলাম, উঠে ওই সাড়ে দশটা মতো বাজে মামামকে খাওয়ালাম, মামামকে খাইয়ে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ও ঘুমিয়ে গেছিলো, ও একদিকে শুয়েছিল, আমি একদিকে শুয়ে, মামা মাঝখানে খেলা করছিলো, ও তো ঘুমায়নি, তো দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দাদা ডাকলো, দাদা ডাক দাদারা একটু বাইরে গিয়েছিলো, বাজারে গিয়েছিলো, ঘুরে এলো, ওরা কেনাকাটা করতে গিয়েছিলো। তো আমাদের আর আজকে আজকে কিছু কেনাকাটা করা হয়নি। আর ওখানে যদি সে কিছু লাগে তাহলে সাউথে গিয়ে কিছু কিনে নেবো। আর আমরা আগামী দিন সকালে সাউথের দিকে বেরিয়ে যাচ্ছি, মানে সাউথে থাকবো দুই দিন, তারপরে আমাদের ফ্লাইট। ওইখানে কালকে সকালেই চেক আউট করবে এগারোটার সময়। আর এখন আমার অনেক জিনিসপত্রগুলো বাইরে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলো সব গুছিয়ে নেবো। গুছিয়ে নেওয়ার পরে আমি তারপরে শুতে যাব। আর একটুখানি ঘুমিয়েছি বলে একটু ভালো লাগছে। আর খাবার খেয়ে এলাম, ওই ঘরে খাবার দিয়ে গেছিলো, নিচ থেকে খাবার অর্ডার করা হয়েছিল, রুটি, ডাল, আলু ভাজা আর ক্রিসপি চিকেন। তো এগুলো খেয়ে এলাম। এবার শুয়ে পড়বো, মানে গুছানোর পরে শোবো, আবার সকালে যেহেতু চেক আউট করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। টায়ার্ড হয়ে পড়েছি, মানে আর পারছি না, সকাল থেকে হয়তো আবার কিভাবে ঘুরবো সেটা বুঝতে পারছি না। একটু ওষুধ খেয়ে নেবো, প্যারাসিটামল খেয়ে নেবো একটা, মানে পুরো শরীরে ব্যথা করছে, মানে পুরো শরীর আমার ছেড়ে দিয়েছে, আমার পুরো শরীর মনে হচ্ছে এত ভারী হয়ে গেছে, মানে সমানে স্কুটিতে মানে এত পাক পাক করে ঘুরছি কি বলবো, কোনো জায়গা তো চিনি না না গুগলে ম্যাপ দেখে যাচ্ছি, এবার ম্যাপ দেখে গিয়ে ম্যাপে তো ঘুরে ঘুরে রাস্তা দেখায়, তোমরা জানোই, তো সেটাই হচ্ছে। আর একটু বেশিই ঘোরা হয়ে যাচ্ছে আমাদের, তো সে কারণেই শরীরটা খারাপ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে। আর পরের দিন আর কি ডে ফাইভে সাউথে চলে যাব। সাউথে কোথায় কোথায় ঘুরছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থেকো, বাই বাই।